নমস্কার, সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। একেবারেই সরাসরি লাইভে সৌভাগ্যের খোঁজে অনুষ্ঠান, এবং যেখানে শুধু খোঁজ মিলছে তা নয়, তার সঙ্গে সঙ্গে সৌভাগ্য পর্যন্ত আপনি পৌঁছতে পারছেন। যার হাত ধরে প্রথমত বলবো যে তার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানের জন্য মানুষ দূর দূরান্ত থেকে তার কাছে ছুটে আসেন এবং তিনিও অনেক জায়গায় তার চেম্বার করে থাকেন। সবথেকে বড় বিষয় হচ্ছে এমন অনেক জায়গা রয়েছে যেখানে হয়তো মানুষ আসতে পারছেন না, অনলাইনেও কিন্তু তার সেই প্রতিকার প্রতিবিধান মানুষ পেয়ে থাকেন একদম অনলাইনের মাধ্যমে। সেই সুবন্দোবস্তও তিনি রেখেছেন এবং তার কাছ থেকে নির্দিষ্ট বিষয়ে, জ্যোতিষীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি এবং জেনে থাকি। আজকে এই অনুষ্ঠানের যে বিষয়বস্তু সেটি হচ্ছে বুধাদিত্য যোগ। এই শব্দটি আমরা শুনেছি। এই বুধাদিত্য যে যোগ রয়েছে তার শুভ প্রভাব কখন মানুষ পাবে, এবং এখানেই নয়, এর সঙ্গে আরেকটি ইম্পর্ট্যান্ট বিষয় রয়েছে, সেটাও সেপারেটলি আলোচনা হবে। সেটা হচ্ছে যে মেষ, বৃষ, মিথুন আর কর্কট, এই যে চারটি রাশি, তার এই মুহূর্তের কি পরিস্থিতি, কি সময়কাল চলছে। আমাদের সঙ্গে অবশ্যই রয়েছেন বাকসিদ্ধ মাতৃ সাধক শ্রী রাজদীপ শাস্ত্রী। অনেক অনেক স্বাগত অনুষ্ঠান আসার জন্য।
নমস্কার। প্রথমেই আমার পিতামাতার চরণে প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী মা তারার চরণে প্রণাম জানাই এবং এই চ্যানেলে সকল দর্শক বন্ধুদের প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। এই যে প্রশ্নটা আপনি করলেন যে বর্তমান সময়ে এই যে মেষ, বৃষ, মিথুন, কর্কট এই চারটি রাশির বর্তমান পরিস্থিতি কেমন যাবে, তার আগেই আমি বলে বলে রাখি যে বুধাদিত্য যোগের ব্যাপারটা। একটা হরস্কোপের মধ্যে রবি এবং বুধের হরস্কোপের মধ্যে সংযোগকেই কিন্তু বুধাদিত্য যোগ নামে পরিচিত। একটা হরস্কোপের মধ্যে রবি এবং বুধ যদি শুভভাবে অবস্থান করে থাকে এবং যদি সেই বিশেষ করে মেষ রাশির ঘরে, মিথুন রাশির ঘরে ঘরে কন্যা রাশির ঘরে এবং সিংহ রাশির ঘরে যদি এই চারটে রাশির মধ্যে বিশেষ করে যদি অবস্থান করে রবি বুধের সহাবস্থান, তবেই কিন্তু বুধাদিত্য যোগ হয়। কিন্তু এর নাক্ষত্রিক এবং ডিগ্রিগত কানেকশানও কিন্তু দেখতে হয়। এই বুধাদিত্য যোগ অনেকেরই ইচ্ছা থাকে জীবনে একটা বড় চাকরি পাবে, সেটা সরকারি হোক, প্রশাসনিক বিভাগে একটা উচ্চ পদে চাকরি বা যে কোনো স্থায়ী ব্যাপারটা, সেটা কিন্তু রবি বুধের সহাবস্থান থাকলে হয়। প্রচণ্ড বুদ্ধিমান, ট্যালেন্টেড এবং গণিত শাস্ত্রের প্রতি তাদের কিন্তু প্রচণ্ড নলেজ থাকে বুধাদিত্য যোগ থাকলে। এবং বুধাদিত্য যোগ থাকা মানেই যদি হরস্কোপে খুব শুভ অবস্থায় থাকে, কিন্তু সে একটা কথা বলে রাখি, এটা যদি আবার মীন রাশির ঘরে হয়, সেখানে কিন্তু এই বুধাদিত্য যোগের জল রাশিগত মীন রাশি, এখানে কিন্তু তার এফেক্ট কিন্তু কমে যাবে।
হুম
যদি মীন রাশির ঘরে বুধাদিত্য যোগ থাকে, মকরের ঘরে বুধাদিত্য, শনির ঘর, শনির ঘরে রবি ডাউন, শনি পিতা পুত্র, শনির ঘরে রবি এমনিতেই ডাউন হয়ে যায়, যখনই ডাউন হয়ে যাবে সেখানে বুধাদিত্য যোগের এফেক্ট কিন্তু না মানে অনেকটাই কম হয়ে যাবে। তাই জন্য একটা কথা আমি বলবো যে হরস্কোপের মধ্যে রবি বুধের বলবত্তা কীরকম রয়েছে। রবি একমাত্র সৌরমণ্ডলের এমন একটা গ্রহ, আমরা নক্ষত্র হিসাবে জানি কিন্তু গ্রহ হিসাবে আমাদের জ্যোতিষশাস্ত্রে বর্ণিত আছে। তবে সূর্য রবি কিন্তু একমাত্র বুধের সাথেই খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে। অনেকেই বলে বৃহস্পতির সাথে ভালো ফল দিতে পারে, শুক্রের সাথে শুক্রের সাথে তার লাক্সারিয়াস লাইফ নষ্ট করে দিতে পারে, শুক্রের সাথে থাকলে তার তার বৈবাহিক জীবনে গণ্ডগোল করে দিতে পারে যখন শুক্রের সাথে রবি রবি কনজাংশন হয়ে থাকে বা তার মধ্যে যে ডিগ্রিগত ফারাক যদি না থাকে। এবং দেখা যায় যে রবি যদি রাহুর সাথে হয় তবে তো নাম সম্মান বদনাম যোগ তৈরি করে দেবে। তখন কি হবে, রবি রাহু গ্রহণ দোষ যদি কোনো কুষ্টিতে থাকা যায়, জন্মকুষ্ঠিতে আমার কাছে যখনই আসে, তবে দেখা যায় খুব ভালোই চলছিল, কোনো কিছু খারাপ নেই, হঠাৎ করে এমন একটা ঝুট ঝামেলা হয়ে গেল যে সেখান থেকে তার মান সম্মান সমস্ত কিছু শেষ হয়ে সে একদম মানে তলানিতে গিয়ে ঠেকলো।
চলে গেল।
একটা বড় বড় ক্রিকেটার থেকে শুরু করে, হ্যাঁ, ফিল্ম লাইনের কোনো মানুষ হতে পারে বা বিখ্যাত ব্যক্তিত্ব হতে পারে, অভিনেতা হতে পারে, আমি নাম বলছি না, বড় বড় অভিনেতা জীবনে অনেক অভিনয় করেছে, তার বিশাল সুনাম রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে তার হরস্কোপে এই রবি রাহু গ্রহণ দোষ থাকার জন্য হঠাৎ করে রাজনীতি বা অন্য কোনো কারণে তার জীবনে একটা বদনা বদনাম এসে সমস্ত কিছু কিন্তু তার জলাঞ্জলি, লাস্টে কিন্তু জেল হাজত পর্যন্ত হয়েছে। এই ঘটনাগুলো দেখা যায় যে হরস্কোপের মধ্যে রবি এবং রাহুর যদি সহাবস্থান দেখা যায় তবেই কিন্তু এই ঘটনাগুলো দেখা যায়।
একদম একজন বন্ধু রয়েছেন, দেখে নেবো আমরা।
হুম,
হ্যালো,
হ্যালো।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার শাস্ত্রীজি আপনাকে।
নমস্কার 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 নমস্কার।
হ্যাঁ, আমি পল্লবী দাস বলছি দমদম থেকে।
হ্যাঁ বলুন পল্লবী।
অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ,
হ্যাঁ, আমি অনেকবার শাস্ত্রীজির কাছে গেছি, প্রচুর উপকার পেয়েছি
ও বাহ,
দম দম দম।
এবং আজকে অনেক চেষ্টা করার পর এই লাইনটা পেলাম। ধন্যবাদ CTVN।
আচ্ছা,
আর শাস্ত্রীজিকেও ধন্যবাদ দেওয়ার জন্যই ফোনটা করেছিলাম।
আপনি কি তারাপীঠে এসেছিলেন তাই তো?
আমি যেই যেই হ্যাঁ, তারাপীঠেও গেছিলাম, আপনি হোমযজ্ঞ করেছিলেন সেখানে।
তারাপীঠে এসেছিলেন তো? হ্যাঁ হ্যাঁ,
এই পঁচিশ তারিখেও আবার তারাপীঠে হোমযজ্ঞ আছে তো, পঁচিশে নভেম্বর।
তারাপীঠে পঁচিশ তারিখে ডেট রয়েছে।
আমি ওটাই বলার জন্য যে আমি যাবো শাস্ত্রীজি ওখানে,
আচ্ছা
ও পঁচিশে
তারাপীঠে আবার যাব।
আচ্ছা,
নভেম্বর উনি যাবেন তারাপীঠে হোমযজ্ঞে আপনার ওখানে।
হুম, তাহলে আপনি আজকে কার বিষয়ে জানতে চাইছেন?
আমি তো যেগুলো নিয়ে গেছিলাম যে সমস্যাগুলো, একটা ছিল ওই আইনের সমস্যা একটা ছিল, সেটা সমাধান হয়ে গেছে।
হুম, আচ্ছা,
আর আরেকটা যে আমার স্বামীর ব্যাপারে যে সমস্যা ছিল সেটাও সমাধান হয়ে গেছে।
বাহ,
হুম,
এবার একটু ছেলের জন্য যেতে চাইছি।
আচ্ছা, ছেলের কি নাম?
ছেলের কি নাম? ছেলের ব্যাপারে কি জানবেন এখন না ছেলের ব্যাপারে আপনি এসে?
না না, আমি জানতে কিছু চাইছি না, মানে আমি আপনার সঙ্গে
আচ্ছা
ও আচ্ছা, উনি উনি
সাক্ষাতে।
ঠিক আছে ঠিক আছে,
একেবারেই পঁচিশে নভেম্বর তারাপীঠে হোমযজ্ঞে যাবেন ছেলের জন্য।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে আপনি আপনি এক আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ যা আপনি ফোন করার জন্য আমি যথেষ্ট আপ্লুত।
উনি শুধু ধন্যবাদ জানাতে ফোন করেছেন।
আরেকটা কথা আমি বলছি যে আপনি তার আগে অবশ্যই হোয়াটসঅ্যাপে তার ডিটেলসগুলো আমায় পাঠিয়ে রাখবেন, আমি একটু আপনার সাথে আপনি এই বিষয়ে আগে কথা বলে তারপরে পঁচিশ তারিখে আসবেন, ঠিক আছে? কারণ বিষয়টা আগে আপনার সাথে একটু ওই ছক বিষয়ে আমার একটু বলার প্রয়োজনীয়তা আছে।
একদম।
উপকার পেয়েছেন। তো রাজদীপ শাস্ত্রীর কাছে এরকম বহু মানুষ রয়েছেন, তাই বলছিলাম যে উপকার পান, পেয়েছেন।
এরকম প্রচুর। হ্যাঁ
এবং ওনার থ্রু দিয়ে আমি বলি যে পঁচিশে নভেম্বর কিন্তু তারাপীঠে বড় করে হোমযজ্ঞ হচ্ছে এবং উনি থাকছেন এবং যেমনটি থাকেন, এবারে পঁচিশ তারিখ পড়েছে, এই মাসের পঁচিশ তারিখে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ বুধাদিত্য বুধাদিত্য যোগের যে ব্যাপারটা আমি বলছিলাম, বুধাদিত্য যোগ থাকা হরস্কোপে ছোট শিশুর থেকে শুরু করে একটা কোনো একটা চাকরি করছে, কিন্তু চাকরির ক্ষেত্রে পদোন্নতি অনেকেই চাইছে, যে পদোন্নতির ক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং যদি সেই সময় রবি বুধের সেই দশাটা সাপোর্ট করে যায়, তবে কিন্তু এই বুধাদিত্য যোগের এক্সেলেন্ট রেজাল্ট দেখা যায়।
যাই হোক, আজকে আমাদের ছিল বুধাদিত্য যোগ।
তখন কিন্তু মানুষের জীবনে তখন কিন্তু বিশাল সাকসেস দেখা যাবে যে বুধের দশা সতেরো বছরের দশা, বুধের দশা এবং বুধাদিত্য যোগ রয়েছে বুধের দশা, তখন কিন্তু তার চাকরি বাকরির ক্ষেত্রে বিশাল উন্নতি দেবে। তখন কিন্তু হঠাৎ হঠাৎ করে মানে বড় একটা পদ কিন্তু পেয়ে যাবে। রাজনৈতিক ক্ষেত্রে দেখা যাবে যে সে কিন্তু একটা বড় পদে চলে এসেছিল, অখ্যাত ব্যক্তি, কেউ কোনোদিনও নাম শোনেনি, হঠাৎ করে শিরোনামে চলে আসা। এই যে ঘটনাগুলো আমরা মিডিয়াতে দেখি, এই ঘটনাগুলো কিন্তু এই দশা এবং তার সাথে সাথে তার নাক্ষত্রিক কানেকশানের ফলেই কিন্তু ঘটে থাকে, এই ঘটনাগুলো ঘটে। এবং সেই সময় যদি তার যদি যেটা আমাদের যে হরস্কোপের মধ্যে যেটা গোচর চলছে, সেই গোচরও যদি সাপোর্ট করে দেয়, তবে তো বিশাল শুভ পয়েন্টে কিন্তু মানে বলা যেতে পারে।
একদম। প্রথমত আমি একটা কথা বলবো যে আপনারা কিন্তু সরাসরি শ্রী রাজদীপ শাস্ত্রী অনুষ্ঠান দেখছেন, আপনাদের যা যা জিজ্ঞাসা, যা যা প্রশ্ন, যেটা আপনাদের মনে আছে, যে আপনারা চাইছেন জানতে যে সমস্যা থেকে বেরোবেন কি করে, ফোন করুন। আমাদের সরাসরি ফোন নাম্বার যাচ্ছে six two nine double two four two three four one, six two nine double two four two three four two এই নাম্বারে।
হ্যাঁ, এবার আমি হ্যাঁ এবার আমি রবি বুধ বুধাদিত্য যোগের আলোচনার পাশাপাশি আমি এই বছরের আমি যে এই যে মাসগুলো চলছে, বর্তমান তো মঙ্গলের বছর দু হাজার পঁচিশ শেষের দিকে শেষের দিকে এবং এরপরে দু হাজার ছাব্বিশ, আমি কিছুটা ধারণা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এ তো প্রায় শেষের দিকে। হ্যাঁ, এই একসঙ্গেই বললাম শেষের দিকে।
বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে কর্কট রাশির ঘরে কিন্তু বৃহস্পতি কিন্তু প্রবেশ করেছে এবং মঙ্গল কিন্তু রয়েছে বৃশ্চিক রাশির ঘরে এবং শনি কিন্তু রয়েছে মীন রাশির ঘরে। এবং এই যে বর্তমান সময় মেষ রাশির কিন্তু একটা সাড়ে সাতির প্রভাব চলছে। আমি আমি মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত রাশিফলটা বা বর্তমান সময়টা কেমন চলবে সেই বিষয় নিয়ে কিছুটা আমি আপনাদের তথ্য দেব। সেখানে আমি বলছি মেষ রাশি মঙ্গলের ঘর, মঙ্গলের সাথে কিন্তু শনির একটা শত্রুতার সম্পর্ক রয়েছে। তৎ পরিপ্রেক্ষিতে যে বৃহস্পতি যেহেতু চতুর্থ ভাবের মধ্যে অবস্থান করছে, সেক্ষেত্রে মেষ রাশির যারা ভরণী নক্ষত্রের জাতক জাতিকা যারা রয়েছে তারা কিন্তু বিশেষ সুফল কিন্তু পাবে। তাদের কিন্তু কর্মোন্নতি এবং পারিবারিক জীবনে কিন্তু একটা মানে আশানুরূপ ফল কিন্তু সে পাবে।
বিদ্যা শিক্ষার ক্ষেত্রে কিন্তু শুভ ফল কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের একটু চিন্তার কারণ রয়েছে, কারণ এখানে হচ্ছে কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্র এবং তার সাথে সাথে কিন্তু এখানে শনির কিন্তু একটা প্রভাব রয়েছে। এই এই সেই জন্য আমি একটা বলবো যে অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকা, বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকা, এদের কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজনীয়তা আছে। অন্যদিকে আমি মিথুন রাশির সম্বন্ধে, বৃষ রাশির সম্বন্ধে বলছি। বৃষ রাশির সামনেই কিন্তু বিবাহ যোগ। বৃষ রাশির কিন্তু সময়টা কিন্তু অনেকাংশে কিন্তু ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যারা চল্লিশ ঊর্ধ্ব যাদের রয়েছে তাদের শারীরিকভাবে কিছু না কিছু সমস্যা কিন্তু আসতে পারে এবং বিশেষ করে ছ থেকে আট ষোলো বছর, ছ থেকে ষোলো বছরের যে বাচ্চা কাচ্চা যারা রয়েছে তাদের কোনো চোটাঘাত লাগতে পারে, কারণ মঙ্গলটা সপ্তমে বসে আছে।
শুভ শুভ।
কিন্তু অন্যদিক থেকে কিন্তু বৃষ রাশির কিন্তু দীর্ঘদিনের বিবাহ আটকে ছিল সেগুলো কিন্তু হয়ে যাবে। বৃষ রাশির কিন্তু বিশেষ করে রোহিণী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব সুফল পাবে, কর্মস্থানে কিন্তু বিশেষ সফলতা অর্জন করবে, এই সময়টা কিন্তু খুব ভালো লক্ষণীয়। এরপর চলে আসি মিথুন রাশির যেটা মৃগশিরা নক্ষত্র। এরপর আমি মৃগশিরা নক্ষত্রের সম্বন্ধে বলছি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকার, মৃগশিরাকে বলা হয় হরিণের মাতা, চঞ্চলতা, অস্থিরতা, এদের কিন্তু আবার মিথুন রাশির যে মৃগশিরা নক্ষত্র, এখানে কিন্তু তাদের কিন্তু দেখা যাবে পারিবারিক জীবনে কিন্তু গণ্ডগোল, টাকা পয়সা নিয়ে কিন্তু সম্পত্তিজনিত ব্যাপারে কিন্তু একটা একটা গণ্ডগোল দেখা যাবে। মানে তার যদি সন্তানাদি থাকে, সন্তানাদির সাথে কিন্তু কোনো ঝামেলা ঝঞ্ঝাটে কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকারা দীর্ঘদিনের বঞ্চিত জায়গা থেকে কিন্তু তাদের চাকরি আটকে ছিল সেগুলো কিন্তু খুলে যাবে। সামনে কিন্তু নতুন কর্মসংস্থানের কিন্তু সুযোগ কিন্তু আসছে আর্দ্রার ক্ষেত্রে, যেটা মিথুন রাশিতে কিন্তু স্ট্রং নক্ষত্র হচ্ছে আর্দ্রা নক্ষত্র, তার কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু পাবে। এবার এর তারপরে আমি চলে আসছি কর্কট রাশি। কর্কট রাশিতে রয়েছে পুনর্বসু নক্ষত্র, সেটা মিথুনেও রয়েছে কর্কটেও রয়েছে, এটা শিফটিং নক্ষত্র অনেকেই জানেন। তারপরে যেখানে পুনর্বসু নক্ষত্র যদি কর্কট রাশি হয় সেক্ষেত্রে খুব শুভ, শুভত্বের ইন্ডিকেট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কর্মস্থানে খুব ভালো পরিবর্তন হবে, শারীরিক ব্যাপারে কিন্তু খুব শুভ, নতুন কোনো সম্পত্তি কেনার যোগ কিন্তু লক্ষণীয়, সম্পত্তিজনিত ব্যাপারে কিন্তু শুভ হবে। তারপর চলে আসি কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জাতক। পুষ্যা নক্ষত্রের যে রয়েছে কর্কট রাশির ঘরে পুষ্যা নক্ষত্র, এটা হচ্ছে ভেরি স্ট্রং। পুষ্যা নক্ষত্রকে নক্ষত্র কিন্তু দেব দেবতার সমান কিন্তু তুলনা করা হয় এবং পুষ্যা নক্ষত্রটা কিন্তু খুব ভালো শনির নক্ষত্র, এখানে স্ট্রং হয়ে বসে আছে। এখানে যখনই বৃহস্পতির সঞ্চার হয়েছে এ সেক্ষেত্রে কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু খুব ভালো হবে, বা ব্যবসায়িক জায়গায় খুব ভালো, যারা রিসার্চ ওয়ার্ক করছেন, পিএইচডি পিএইচডি করছেন, সেখানে কিন্তু পেপারে কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক জীবনে একটু গণ্ডগোলের সম্ভাবনা কিন্তু লক্ষণীয়। এরপর চলেছে আদ্রা, এরপরে হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু ন নম্বর নক্ষত্র, এখানে কিন্তু কিন্তু সমস্যায় সমস্যা। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ন নম্বর নক্ষত্র, এটা কিন্তু এখানে কিন্তু খুব একটা ভালো ফল দেবে না। শারীরিকভাবে চোটাঘাত লাগা, নানা রকম দিক থেকে কিন্তু সমস্যা দেখা যাবে। পঞ্চমে বৃহস্পতির অবস্থান আছে, মঙ্গলের অবস্থান হচ্ছে, লগ্নে বৃহস্পতি থাকা সত্ত্বেও এখানে কিন্তু শনির প্রভাবে কিন্তু তাদের জীবনে কিন্তু একটু হতাশা, মানসিক দুঃখ এগুলো কিন্তু চলবে। এটাই হচ্ছে ব্যাপার।
আপনি একটুখানি বলে রাখবো, স্ক্রিনে দেখুন যাচ্ছে যে এখনো যাচ্ছে যে পঁচিশে নভেম্বর কিন্তু তারাপীঠে বড় করে হোমযজ্ঞ রয়েছে এবং শ্রী রাজদীপ শাস্ত্রী থাকছেন। সেখানে কিন্তু বিভিন্ন রকম সমস্যার সমাধানের জন্য গ্রহ প্রতিকার করানো হবে এবং সেই জায়গা যোগাযোগ করার জন্য ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, যে বুকিং নাম্বার যাচ্ছে। হ্যালো,
হ্যালো। হ্যাঁ।
নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি মালদার ইয়ে থেকে বলছি, মালদা থেকে বলছি।
মালদা থেকে বলছেন? আচ্ছা বলুন।
কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ, আমার ছেলের সম্বন্ধে।
ছেলের কি নাম দিদি?
শুভদীপ সাহা।
শুভদীপের ডেট অফ বার্থ বলুন।
অনুষ্ঠান দেখেন? অনুষ্ঠান দেখেন?
হ্যাঁ দেখি, রোজ দেখি, মানে ভালো লাগে দাদাকে আমার।
আচ্ছা বলুন, ডেট অফ বার্থ শুভদীপের।
ধন্যবাদ, ধন্যবাদ। ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, এক পাঁচ উনিশশো নিরানব্বই।
এক পাঁচ।
হ্যাঁ, উনিশশো নিরানব্বই।
টাইম বলুন।
টাইম রাত্রি একটা।
রাত্রি একটা, তাই তো?
হ্যাঁ।
কোথায়?
হুম। মালদা হ্যাঁ, সদর হসপিটাল।
মালদায় জন্ম। আচ্ছা, সেদিন কি শনিবার ছিল?
দাঁড়ান, ওয়েট করুন।
হ্যাঁ হ্যাঁ, শনিবার ছিল।
নাইনটিন নাইনটি নাইন, তার মানে হচ্ছে তিনটে মঙ্গল, মানে এই মঙ্গল নিয়ে আলোচনা করছিলাম। মঙ্গল তার মানে ছেলের কিন্তু রাগ যে তেজ কিন্তু খুব বেশি থাকবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অল্পতেই কিন্তু রেগে যাবে, অল্পতেই কিন্তু ঠান্ডা হবে, এরকম একটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
তাই কি? হ্যাঁ, একটু শেয়ার
ছেলের
বলছেন।
করবেন।
মধ্যে রাগ জেদ বেশি থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি লগ্ন, লগ্নে কেতু। আচ্ছা, লগ্নে কেতু, লগ্নের দ্বিতীয় তৃতীয় বৃহস্পতি, বুধের কঞ্জাস, চতুর্থে রবি, চতুর্থে রবি শনি বসে আছে। তার মানে এখানে সায়েন্স নিয়ে এডুকেশন করেছে, তাই তো? সায়েন্স সায়েন্স নিয়ে কি এডুকেশন করেছে?
হ্যাঁ হ্যাঁ, সায়েন্স নিয়ে। হ্যাঁ হ্যাঁ, করেছে।
কিন্তু কেরিয়ার কিন্তু এখনো শনি রবি বিষ যোগ।
ম্যাথ অনার্স।
আবার এখানে কেরিয়ার এডুকেশন ভালো দেবে, কিন্তু কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু সমস্যা করবে, কেরিয়ার কিন্তু হতে চাইবে না। ছেলে যথেষ্ট ট্যালেন্টেড, বুদ্ধিমান, হ্যাঁ, ছেলে যথেষ্ট শিক্ষিত ছেলে, হ্যাঁ, কিন্তু ছেলের দশমে মঙ্গল আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
ভাল, দশমে মঙ্গলকে একটা কুলপ্রদীপ যোগ নামে পরিচিত। দশমে আমাদের, আমি যোগ নিয়ে আলোচনা করেছি আর সামনেও করব।
হুম।
দশমে কিন্তু মঙ্গল কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়, কিন্তু এখানে দেখা যাবে যে যেহেতু শনি মঙ্গলের বিষ যোগ, হ্যাঁ, এখানে দেখা যাবে যে কেরিয়ার হতে চাইবে না।
হ্যাঁ
বুঝতে পেরেছেন কি বলছি?
হ্যাঁ, হচ্ছে না তো।
হুম,
কেরিয়ার হতে চাইবে না, পড়াশোনা ভালো করেছে, কেরিয়ার হতে চাইবে না। আর কেরিয়ার এবং বিবাহ নিয়ে সমস্যা আছে, হ্যাঁ, ওর ওর কোনো রিলেশনে জড়িয়ে গিয়ে কিন্তু সমস্যা হবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
হয়েছে, আপনি বলুন।
হ্যাঁ।
আপনি কি জানেন সেটা?
না, সেটা তো জানি না, কিন্তু চেষ্টা করছে চাকরির জন্য, কিন্তু হচ্ছে না।
চাকরি কোনো
চাকরি বলছেন না, রিলেশন, কোনো একটা
না,
রিলেশনে,
পছন্দের জায়গা আছে?
রিলেশন তো ওটা তো জানি না।
হ্যাঁ আপনি না জানলেও জিজ্ঞেস করবেন ছেলেকে রিলেশনশিপের ব্যাপারে। ছেলে কিন্তু কি ফাস্টফুড খায়, বাইরের খাবার খেতে ভালোবাসে?
না না, বাইরে কিছু খায় না, ও সম্পূর্ণ বাড়িতেই।
না না, ও কিন্তু বাইরের দিকে কিন্তু ঝোঁক কিন্তু বর্তমানে বাড়বে, বর্তমানে কিন্তু বাইরের
ছক যা বলছে সেটাই বলছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
দিকে ওর কিন্তু ঝোঁক বাড়বে, বুঝতে পেরেছেন? সায়েন্স নিয়ে পড়াশোনা করলো।
হ্যাঁ, বাইরের খাবার পছন্দ করে, ওই বাইরের খাবার পছন্দ করে।
হ্যাঁ কি বলছেন?
তো সেটাই তো বলছেন।
তা সেটাই তো আমি বলছি, সেটাই তো আমি বলছি, আপনি আপনি তো ঘুরিয়ে কথা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বলছেন তো।
হ্যাঁ।
আমি তো সেটাই বলছি যে বাইরে খাবার পছন্দ করবে, বাইরের জামা কাপড় পছন্দ করবে, আপনি না না করছেন।
হুম, হুম।
তো এই যে এই যে ছকের মধ্যে যে উনি ঘাবড়ে গেছেন, কারণ লাইন পেয়েছেন তো ঘাবড়ে গেছেন,
হ্যাঁ,
হ্যাঁ,
তো ব্যাপারটা আমি এক, হ্যাঁ বলুন।
অনেকদিন পর পেয়েছি তো। অনেকদিন পর লাইনটা পেয়েছি তো।
কোনো চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে। একটা কথাই আমি বলবো, ছেলের কিন্তু এখানে শনি রবি বিষ যোগটাকে অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষীকে দেখান, হ্যাঁ প্রয়োজন বোধে যোগাযোগ করবেন।
হুম
এই জায়গাটার যদি সঠিক প্রতিকার করা যায় বিশেষ যোগে, ছেলে কিন্তু খুব ভালো জায়গায় কিন্তু সেটেল হবেই, এটা কিন্তু ব্যাপার আমি বলছি।
হুম হুম।
রবি তুঙ্গে আছে,
ওর কি পাওয়ার আশা আছে এই এই সালে? মানে পরীক্ষা তো
হ্যাঁ আছে। আমি তো আমি
এই বছরে
দিচ্ছে।
আমি তো বারবার বলছি ছেলের ভালো জায়গায় প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত চাকরি হওয়ার যোগ আছে, কিন্তু সমস্যা এক জায়গায় হচ্ছে কি, ছেলের রবি শনি বিষ যোগ এবং রাহু নিচস্থর জন্য হতে চাইবে না, ঠিক আছে? হ্যাঁ এই জায়গাটা আপনি দেখিয়ে নিন কাউকে না কাউকে, না দেখালে কিন্তু কাজ পাবেন না।
আছেন আপনি? ফেলে রেখে, মানে নর্মালি ফেলে রেখে আমরা ভাবি যে আজ নয় কাল হয়ে যাবে, কিন্তু কোনো লাভ হয় না এটা।
হ্যাঁ অনেকে মানে এই যে নাইনটি নাইন
কারণ আপনি ছক নিয়ে যা বলছেন, যা যা বললেন, আপনি নিজেই বললেন যে যা বলেছেন উনি ঠিক বলেছেন,
কেরিয়ার হচ্ছে না, পড়াশোনা ভালো করেছে, সায়েন্স নিয়ে পড়াশোনা করেছে, যথেষ্ট যথেষ্ট ব্রেনি, কিন্তু তা সত্ত্বেও এই যে বিষ যোগটা হয়ে আছে, বিষ যোগটা কিন্তু চাকরি হতে চায় না।
তাই এগোতে পারছেন না। হ্যাঁ,
বিষ যোগের ক্ষেত্রে কিন্তু কর্মে বিভ্রাট ঘটে, এটা কিন্তু হাজার হাজার হরস্কোপে আমি দেখেছি। এই বিষ যোগের এফেক্টের জন্য এই ঘটনাটা ঘটে। এবার আমি বলি যে রবি বুধের বুধাদিত্য যোগ যদি হরস্কোপের মধ্যে কোনো মানুষের যদি থাকে, হ্যাঁ যদি কুণ্ডলী কেউ দেখতে জানে, বা আমি যাদের হরস্কোপ বানিয়ে দিই আপনারা দেখবেন যে কোনো জায়গায় রবি বুধ আমি লিখেছি কিনা, বৈষ্ণব রবি আর বুধ আমি লিখে দিই কিন্তু গোল করে, আমার প্রেসক্রিপশন যাদের কাছে আছে অথবা কারো কাছে পুরনো কুণ্ডলী তৈরি করা আছে, হ্যাঁ তাদের দেখবেন যে রবি বুধ বুধাদিত্য যোগ আছে কিনা। যদি খুব শুয়া অবস্থায় থাকে, যদি সুতুঙ্গে সুতুঙ্গে কিন্তু রবি অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু ভালো বেটার সার্ভিস, ভালো জায়গা কিন্তু পাবে। খালি দেখতে হবে যে অশুভ কোনো রাহু বা রবি বা শনি এগুলোর জানি কুপ্রভাব যাতে রবি বুধের বুধাদিত্য যোগের উপরে না পড়ে, সে এটা যদি না পড়ে থাকে তবে কিন্তু যে যেমনই হোক না কেন একটা সামান্য ঘরের থেকে উঠে এসে সে কিন্তু একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত হবে, স্থায়ী চাকরি পাবে, জীবনে কিন্তু নাম সম্মান প্রতিষ্ঠা সবই কিন্তু পাবে। কিন্তু ওই যে রবি শনি বিষ যোগ যখনই ঢুকে যায় তখন কি হয়, একটা অনেক বছর ধরে সে একটা ভালো কেরিয়ার করলে হঠাৎ করে একটা বড় একটা কোনো একটা সমস্যা এসে বা কোনো কেস হয়ে তার কিন্তু সমস্যায় কিন্তু পর্যবসিত হয়।
একদম।
এই হলো ব্যাপার।
আমি একটু চট করে চেম্বারগুলো বলে রাখি, আরেকজন বন্ধু রয়েছেন, তার আগে একটু দেখে নেবো।
হুম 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 হুম
হ্যালো,
দিদিমণি, আমি দেবাশিস চক্রবর্তী বলছি আগরতলা থেকে।
নমস্কার, কে বলছেন?
আমার ছেলের জন্য বলতে চাইছি।
ছেলের কি নাম দাদা?
ছেলের নাম দেবার্ঘ চক্রবর্তী।
আপনি অনুষ্ঠান প্রথম দেখছেন?
আচ্ছা আচ্ছা
না না, স্যারের প্রোগ্রাম মাঝে মাঝেই দেখি আমি।
দেখ, বাহ,
আচ্ছা,
হ্যাঁ,
বলুন ডেট অফ বার্থ।
ছেলে আপনার ছেলে ইয়ে পাশ করে
আগে ডেট অফ বার্থ বলুন, ছেলের ডেট অফ বার্থ বলুন।
জন্ম তারিখটা বলুন ছেলের, সময় কম আছে।
nineteen nineteen nine ninety nine
হ্যাঁ,
nineteen nine ninety nine.
উনিশে September নিরানব্বই সাল, জন্ম সময় বলুন।
হ্যাঁ, জন্ম সময় হলো বারোটা পঁচিশ দুপুরবেলা।
দুপুর।
উনিশে সেপ্টেম্বর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নাইনটিন নাইনটি নাইন, টাইম বলুন,
হ্যাঁ,
টাইম কটা?
টাইম হলো বারোটা পঁচিশ
বারোটা পঁচিশ, দুপুরবেলা?
দুপুরবেলা,
আচ্ছা, কোথায়? আগরতলা?
আগরতলায়, রবিবার ছিল সেদিন।
আচ্ছা, হ্যাঁ, রবিবার সানডে ছিল। ধনু লগ্ন, ধনু রাশি, পূর্বাষাঢ়া, সৌভাগ্য যোগে জন্ম। আচ্ছা আচ্ছা, নবমী সৌভাগ্য যোগে জন্ম, ওকে। আচ্ছা, লগ্ন, লগ্নে এখানে ধনু, আচ্ছা, মূলা নক্ষত্র। ছেলে একটু চাপা স্বভাবের থাকবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
পড়াশোনা কিন্তু
আচ্ছা না, আপনি বাবা হিসেবে বোঝেন না ও চাপা স্বভাবের একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু
হ্যাঁ সেটাই তো বলতে
ঠিকই একদম।
একটু চাপা স্বভাবের থাকবে।
সেটাই তো বলছেন।
লগ্নে চন্দ্র, দ্বিতীয় কেতু, আচ্ছা, তৃতীয় চতুর্থ পঞ্চমে বৃহস্পতি, পঞ্চমে বৃহস্পতি শনি, তার মানে পড়াশোনা খুব ভালো করেছে, শিক্ষিত ছেলে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ, এ
ও ও আপনার বিটেক কমপ্লিট করেছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এ।
হ্যাঁ, উচ্চশিক্ষা উচ্চশিক্ষা করেছে, উচ্চশিক্ষার যোগ।
হ্যাঁ তাহলে উচ্চশিক্ষিত। হ্যাঁ
এবং আমি এইমাত্র কিন্তু রবি বুধ বুধাদিত্য যোগ নিয়ে আলোচনা করছিলাম, আপনার ছেলের কিন্তু কর্মভাবের ওপরে রবি বুধ বুধাদিত্য যোগ আছে, বুঝতে পেরেছেন? ছেলের খালি একটাই সমস্যা, শুক্র রাহু জড়ত্ব দোষ আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা
এই যে আপনি একটু স্ক্রিনে দেখুন, শুক্র রাহু জড়ত্ব দোষ আছে।
আচ্ছা
এই জড়ত্ব দোষ থাকলে মানে মানে ভালো চাকরি হতে সময় লাগে, দেরি হয়, বা কম স্যালারির বেতন চাকরি কিন্তু হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা। আচ্ছা,
আপনার ছেলে দেখবেন চাকরি পেয়ে যাবে, কিন্তু ওই যে দশ পনেরো কুড়ি হাজার টাকা বড় চাকরি যেটা পড়াশোনা করেছে সেই অনুপাতে কিন্তু চাকরি হতে চাইবে না।
হ্যাঁ
চেষ্টা করবেন যে শুক্র রাহু
হ্যাঁ হ্যাঁ স্যার, এরকমই হয়েছে স্যার। ও এখন
হ্যাঁ
হ্যাঁ,
বারো হাজার টাকা একটা স্যালারি পায়, নাগের বাজারেই কাজ করছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ও
এইটাই হচ্ছে, এইটাই হচ্ছে হরোস্কোপ, এটাই হচ্ছে, এটাই হচ্ছে অ্যাস্ট্রোলজি।
আর না, এটা হরোস্কোপের থেকে, এটা হরোস্কোপের থেকে এটা হচ্ছে রাজদীপ শাস্ত্রীর প্রেডিকশন। আপনি তো এত কিছু বলেননি, যা বলার উনি বলছেন ছক দেখে দেখে।
এই আপনি এই ভালো চাকরি হতে চায় না, শুক্র রাহু জড়ত্ব দোষটাকে কাটাবেন দাদা, বুঝতে পেরেছেন? এই উনি লাইনে আছেন?
আছেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ, লাইনে আছি আমি, বলুন।
শুক্র রাহু জড়ত্ব দোষ কাটাবেন, ছেলে উচ্চশিক্ষিত ভালো চাকরি হবে। কিন্তু এই শুক্র রাহু জড়ত্ব দোষ যতক্ষণ থাকবে ততক্ষণ ভালো কিছু হতে চাইবে না।
আচ্ছা।
আপনি ইমিডিয়েটলি কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সাথে যোগাযোগ করুন।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ জানাই আপনাকে। একটু বলে রাখি আপনাদের, থার্ড নভেম্বর চুঁচুড়ায় চেম্বার রয়েছে ওনার আগামীকাল, fourth November Baghajatin, seven November Kaliaganj, eighth November Malda, eleven November Medinipur, thirteen November রয়েছে আবারও Baghajatin chamber, fourteenth November Haldia, nineteenth November Gangarampur chamber. আর বারবারই বলছি টোয়েন্টি ফিফথ নভেম্বর, পঁচিশে নভেম্বর কিন্তু তারাপীঠে হোমযজ্ঞ করবেন শ্রী রাজদীপ শাস্ত্রী। যাদের যাদের গ্রহদোষ রয়েছে সেই গ্রহদোষ যদি খণ্ডন করতে চান তাহলে পঁচিশে নভেম্বর অবশ্যই আপনারা তারাপীঠে যোগাযোগ করুন। টোয়েন্টি সেভেন নভেম্বর, আমি নর্থ বেঙ্গলের সেকশনটা বলছি, সাতাশে নভেম্বর, টোয়েন্টি সেভেন নভেম্বর রয়েছে Cooch Behar, twenty eight November Falakata, twenty nine November ninth November হচ্ছে কিন্তু শিলিগুড়ি। ফোন নাম্বার বলে দিই eight nine zero six seven eight three four zero seven একটি নাম্বার। এছাড়া WhatsApp number seven three eight four six one seven zero five one, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন।
যারা আসবেন তারা eight nine zero six seven eight three four zero seven যে নম্বরটা আছে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে কিউআর কোড পাঠানো হয়, তারপর ফিস জমা করে বুকিং করে তারপরেই কিন্তু চেম্বারে আসার ব্যবস্থা। ওভাবে এসে স্যার দেখে দিন, কোনো চেম্বারে কিন্তু সেই ব্যবস্থা নেই। আগের থেকে বুকিং করে ফিস জমা করে তারপরে কিন্তু টাইম নিয়ে তারপরেই কিন্তু আসার ব্যবস্থা রয়েছে। সেটা যেখানেই হোক, কোচবিহার থেকে শুরু করে কলকাতা, মেদিনীপুর সমস্ত জায়গায় কিন্তু একই সিস্টেম কিন্তু রয়েছে।
সুতরাং আপনাদের আগাম বুকিং করতে হবে, অফলাইনের সঙ্গে সঙ্গে কিন্তু অনলাইনেও কিন্তু যোগাযোগ করেন। অনেক দূরের বন্ধু রয়েছেন যারা আসতে পারছেন না।
হুম হুম অনেক দূর, অনেক দূরের দর্শক বন্ধু, আমি তো কানাডা বাইরের অনেক দূরে দূরে লোকের আমি হরোস্কোপ দেখে দিই অনলাইনে।
আরে বাহ,
যারা অনলাইনে ভিডিও কলিংয়ে এখন সব কিছুই সুবিধা, করোনার পর থেকে তো মানুষের এই জায়গাটা সুবিধা হয়ে গেছে।
এর একটা সু একদম। সুতরাং একটা কথা বলে রাখি, অনলাইনে যখন আপনারা যোগাযোগ করবেন, শুধুমাত্র যোগাযোগ না, ওর সঙ্গে আপনি যেমন প্রতিকার প্রতিবিধানও পাবেন বিচারের সাথে সাথে, এটা কিন্তু একটা সুবিধা রয়েছে অফলাইনের মতোই। আর আজকে হাতে সময় নিয়ে আগামী দিনে আরও কিছু আলোচনা নিয়ে অবশ্যই ফিরবো এই অনুষ্ঠানে। অনেক ধন্যবাদ জানাবো, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের পরামর্শ, প্রতিকার ও প্রতিবিধান পৌঁছে যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। Online consultancy number eight nine zero six seven eight three four zero seven. Rajdeep Shastri, প্রতিকার প্রতিবিধান থাকলে সাথে, ভাগ্য ভবিষ্যৎ আপনার সাথে।